বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলায় ছাত্রদলের উদ্যোগে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার বিকেলে এ উপলক্ষে ফুলবাড়ী আসনের সাবেক সংসদ সদস্য প্রয়াত প্রকৌশলী শামসুদ্দিন আহমদের জ্যেষ্ঠ পুত্র বিএনপি নেতা ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী তানভীর আহমেদ রানার নির্দেশক্রমে ছাত্রদলের নেতাকর্মীরা বর্ণাঢ্য র্যালি ও আনন্দ শোভাযাত্রা করে। র্যালিটি বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইনামিল হক, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সাইফুজ্জামান তানভীর, পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান রাসেল, কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রাকিবুল ইসলাম রাকিব সহ উপজেলা, পৌর, কলেজ ও বিভিন্ন ইউনিয়ন ছাত্রদলের সমর্থকরা অংশ নেন। পরে শহরের চত্বর প্রাঙ্গণে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা যুবদল সভাপতি কামরুজ্জামান মীর আজাদ, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক প্রভাষক জাহাঙ্গীর কবির, সাংগঠনিক সম্পাদক সোলাইমান রিপন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শামীম মল্লিক, ফুলবাড়িয়া ইউনিয়ন যুবদল সভাপতি আবু বকর সিদ্দিক ও বালিয়ান ইউনিয়ন যুবদলের সভাপতি বাবুল হোসেন সহ অন্যান্যরা।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের এই সভা সভাপতি ফুলবাড়ী উপজেলা বিএনপির অন্যতম অন্যতম নেতা জনাব তানভীর আহমেদ রানার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা অবগত আছেন, গত ছয়চল্লিশ বছর পূর্বে আমাদের আমাদের জাতির জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেধাবী ছাত্রদলকে নিয়ে এই ছাত্রদলকে প্রতিষ্ঠিত করেছেন। এই ছাত্রদল প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই দেশে যত গণতন্ত্র আন্দোলন হয়েছে সেই আন্দোলনে ছাত্রদল অনেক অগ্রণী ভূমিকা পালন করেছে। সেই সাথে আজকে এই স্বৈরাচারী শেখ হাসিনার যে আন্দোলন পতনের যে আন্দোলন হয়েছে পাঁচই তথা পাঁচই আগস্টে এই স্বৈরাচারী শেখ হাসিনা যে পালন করেছেন সেই পালনের মাধ্যমে সারা বাংলাদেশে ছাত্রদলের আন্দোলনকে অগ্রণী ভূমিকা পালন করেছে।